ডক্টর পার্থ প্রতিম ভট্টাচার্য বর্তমানে ক্যালকাটা ইনস্টিটিউট অফ টেকনোলজি, উলুবেড়িয়া, হাওড়ার অধ্যক্ষ। সঙ্গীত জগতে তিনি বাপ্পাজিত নামে পরিচিত। কিশোর কুমারের গান গাওয়ার পাশাপাশি তিনি বেশ কিছু জনপ্রিয় গান গেয়েছেন, যার মধ্যে রয়েছে রকেট মণ্ডল সুরারোপিত ডুবেছে রাত, কে বলে তুমি নাই মা। তিনি গাথানি থেকে তুমি কি কুয়াশার রিমেক সংস্করণটিও গেয়েছেন। তার গানগুলি সমস্ত অগ্রণী ডিজিটাল প্ল্যাটফর্মে এবং সমস্ত মোবাইল পরিষেবা প্রদানকারী থেকে কলার টিউন হিসেবে উপলব্ধ। সঙ্গীত জগতে তার সকল অবদানের জন্য তাকে সম্মানিত করা হলো বঙ্গ শ্রেষ্ঠ সন্মানে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
বঙ্গশ্রেষ্ঠ সম্মান পেলেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম ডক্টর পার্থ প্রতিম ভট্টাচার্য এবং হ্যাঁ, আমি সঙ্গীত মহলে বাপ্পাজিত নামে পরিচিত।
মূলত কী বিষয়ের ওপর পেলেন সম্মান?
আমি সিঙ্গিং অ্যান্ড মিউজিক ক্যাটাগরিতে এই সম্মানে সম্মানিত হয়েছি। উনিশশো সাতানব্বই সাল থেকে বিভিন্ন মঞ্চে কিশোর কুমারের গান পরিবেশন করা ছাড়াও আমার বহু মৌলিক গান রয়েছে। নিজের মাকে নিয়ে পৃথিবীর সমস্ত মায়েদের উদ্দেশ্যে আমি গান করেছি। প্রখ্যাত সুরকার রকেট মণ্ডলের সুরে আমার ডুবেছে রাত গানটি অত্যন্ত জনপ্রিয়, যা অ্যাঞ্জেল ডিজিটাল থেকে প্রকাশিত হয়েছিল। গাথানি মিউজিক কোম্পানি কিন্তু কিশোর কুমারের গাওয়া একটি গান আমাকে দিয়ে রিমেক করিয়েছে। তো আজকে এই অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগছে। আমি আশা করব এনাদের এই যে প্রয়াস, এটা জারি থাকুক, যাতে নতুন অনেক শিল্পী খুব যারা আশাবাদী, যারা সত্যিই চেষ্টা করছে ভালো করবার, তারা এগিয়ে আসুক আস্তে আস্তে।
আচ্ছা, আপনার নাম?
ডক্টর পার্থ প্রতিম ভট্টাচার্য, বাপ্পাজি।
কোথা কোথা থেকে এসছেন?
আমি এসেছি কামাল গাজীতে থাকি।